গুছিয়ে সংসার করতে আর সব কিছু পরিপাটি করে রাখতে আমি কিন্তু ভীষণ ভালোবাসি। তার আগে ভালোবাসি নিজেকে ভালো রাখতে। নিজেকে ভালো না রাখলে আমার এই ছোট্ট সংসারটাকে ভালো রাখার দায়িত্ব কে নেবে বলো? এখন আমরা প্রত্যেকে চাই ভালো থাকতে, তবে ভালো রাখতে গেলে ভালো থাকতে জানতে হয়। তো এদিকে ঘড়িতে বাজে সকাল আটটা, আর আটটার মধ্যে কিন্তু আমার স্নান প্রত্যেক দিন কমপ্লিট হয়ে যায়। আমি কিন্তু দু হাজার ছাব্বিশে ডিসিশন নিয়ে নিয়েছি যে একটু আলাদা রকমভাবে জীবনটাকে কাটাবো, নিজেকে একটু পরিবর্তন করব। আগে আমি প্রায় ওই পৌনে সাতটার মধ্যে ঘুম থেকে উঠতাম, মানে এত ঘুমাতে ভালোবাসতাম। এখন কিন্তু পাল্টে গেছি। গলাটা জড়িয়ে আসছিল, তাই জল খেয়ে একটু রেস্ট নিয়ে এলাম আর কি। তো যাই হোক, এদিকে আমি স্নান সেরে নিয়েছি। বললাম যে আটটার মধ্যে স্নান করার চেষ্টা করি। এই কার্তিক মাস থেকে আমি প্রায় ওই ভোর চারটে সাড়ে চারটের দিকে ঘুম থেকে উঠে তারপর এক গ্লাস উষ্ণ গরম জল খেয়ে মর্নিং ওয়াকে যাই, সেটা তো তোমরা জানো। তো প্রতিদিনের মতো আজকেও গেছিলাম, মানে ওই যে উপোসের পরের দিন ভেবেছিলাম যাব না, তারপর ভাবছি যে না, একদিন না গেলে না আর যেতে ইচ্ছে করবে না। তো যাই হোক, আমার কিন্তু কোনো রকম বড় আয়না নেই, তাই আমি চুলটা আঁচড়ে বাইরে কিন্তু সিঁদুরটা পরি বসে। সিঁদুর যেহেতু দাঁড়িয়ে পরতে নেই, এমনকি ভিজে চুলেও সিঁদুর পরতে নেই। তো জামা কাপড় মেলতে মেলতে না আমার চুলটা শুকিয়ে যায় প্রায়। আমার চুল অনেক পাতলা হয়ে গেছে, আগের থেকে চুল নেই বললেই চলে। যাই হোক, আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর যেহেতু কালকে নারায়ণ পুজো হয়েছিল, শ্রী নারায়ণ ঠাকুরের কিন্তু ঘট আমার ঘরে এখনও বিরাজমান, তাই একটু ঠাকুরের নাম গান কীর্তন করে নেব। আমি প্রতিদিন আসন পেতেই পুজো করি, তবে আমার ঠাকুর ঘরের যে অসুবিধে সেই জন্য আমি শেয়ার করতে পারি না। আর এখন আপাতত আমি পূজাটা করছি না, তার কারণ আমি তো বললাম আগের ভিডিওতে যে আমার কাকু মারা গেছিলো, তাই আমি ঘাট শ্রাদ্ধের কাজ করেছি, সেই জন্য আমি এখন পুজো দিতে পারছি না। তবে উপোস ছিলাম, ঠাকুরের সামনে বসেছিলাম, তবে নাম জপ কীর্তন করতে কিন্তু কোনো রকম বাধা নেই, তাই আসন পেতে আমি সেটা করে নিয়েছি। আর তার মধ্যে কিন্তু ঠাকুর এসেছেন ঘট তোলার জন্য। ঘট না নিয়ে গেলে কিন্তু চা খেতেও পারবো না। আর যেহেতু আমাদের ঠাকুর সামনেই থাকেন, তাড়াতাড়ি আসেন, যেরকম মুহূর্ত থাকে আর কি সেরকম চলে আসেন। তো ওনার যা যা কাজকর্ম উনি করছেন। তোমরা যারা ভিডিও বানাচ্ছ বা বানাতে চাও, তোমাদের জন্য একটা গুড নিউজ আছে, আর যারা বানাচ্ছ তাদের জন্য আছে। আমাদের ভারতীয় সরকার কিন্তু আমাদেরকে বলেছেন প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার নিজের নিজের জায়গায় সম্মানের জায়গায় থাকবে। ভিডিও বানানো যে খারাপ জিনিস সেটা কিন্তু নয়। আমরা প্রত্যেকটা গৃহবধূ বা যারা বাড়িতে কাজ করি, এমনকি যারা বাইরে কাজ করে, তারাও কিন্তু ভিডিও করে সফলতা অর্জন করতে পারে। ভিডিও করে কিছু করা যেতে পারে। তবে হ্যাঁ, একদম ভালো ভিডিও বানাতে হবে, যেখান থেকে মানুষ কিছু শিখবে বা কিছু শেখাতে না পারলেও তোমার ভিডিও দেখে যেন কিছু খারাপ কেউ না শেখে। তো ওদিকে তো ঠাকুরমশাইকে আমি ওই যে চাল আলু ডাল দিয়ে দিলাম। আর আগের দিন আজকে সকালেই এনেছিলাম, তিন মুঠো মেথি শাক দশ টাকাতে দিয়েছিল, তো ঠাকুরমশাইকে এক মুঠো দিয়ে দিয়েছি। আর যাওয়ার টাইমে দিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এদিকে ভাতের জলটা গরম হয়ে হবে হবে তো ভাবলাম চালটা ফেলে দিয়ে তারপরে চাটা খাবো। এদিকে কিন্তু আমার চা রেডি। আর দেখো চায়ের সঙ্গে কয়েকটা শুকনো মুড়ি নিয়েছি আর কি। তারপর চলে এলাম সোজা আবারও রান্নাঘরে। আজকে দেখো আমি কি কি বাজার করে এনেছি। সত্যি কথাই বলতে সকালবেলায় হাঁটতে যাওয়া, সাথে নিজের হাতে টাটকা টাটকা সবজিগুলো শপিং করা ভীষণ ভালো লাগে। এদিকে গনুবাবু দুষ্টুমির শেষ নেই। ঠাকুরমশাই যে ঘিটা রেখে দিয়ে গেছিলেন সেটা কিন্তু সম্পূর্ণ ফেলে দিয়েছে। যাই হোক, ওর এই ছোটোখাটো দুষ্টুমিগুলো আমাদের ভালো লাগে। তো ও চলে গেছে। আর এদিকে দেখো তিন মুঠো শাক ছিল, এক মুঠো ঠাকুরমশাইকে দিয়েছি আর দু মুঠো রয়েছে। আর দু মুঠো পালং শাক রয়েছে, পাঁচশো বেগুন রয়েছে, আর এক কিলো গাজর এনেছি হালুয়া বানাবো বলে। তবে সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব নেক্সট ভিডিওতে। আমি কিন্তু ভিডিওগুলো ছোট ছোট করে করছি যাতে তোমাদের বোরিং না লাগে সেই জন্য। আর এই ভিডিওটা এতক্ষণ ধরে যে সমস্ত বন্ধুরা ধৈর্য ধরে দেখছো তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আগের দিনের ভিডিওতে সুস্মিতা দিদিভাই কমেন্ট করেছেন দীঘা থেকে, আপনি লিখেছেন এখন মেয়ের পরীক্ষা চলছে সেই জন্য সময় মতো ভিডিও দেখতে পারছি না। হ্যাঁ গো দিদিভাই, কোনো ব্যাপার না, আপনি যেটুকু সময় পাবেন, যখন সময় পাবেন দেখবেন। তবে আমার একটা রিকোয়েস্ট রয়েছে আপনার কাছে, আপনি কিন্তু মাঝে মধ্যে একটা করে হলেও ভিডিও দেবেন, সপ্তাহে দু থেকে তিনটে ভিডিও দেবেন, এতে কিন্তু আমার ভালো লাগবে। আমি দেখতে পাবো ভিডিওর মাধ্যমে আপনি কখন কীরকম আছেন। সত্যি কথা, ভিডিওর মধ্যে যাদের সঙ্গে পরিচয় হয়ে যায়, একদিন ভিডিও না দেখলে কিন্তু মন খারাপ হয়ে যায়, মনে হয় কি হলো মানুষটা ভিডিও দিচ্ছে না কেন। যাই হোক দিদিভাই, আপনি ভালো থাকবেন। আর এই যে দেখুন আমি আজকে রান্না করছি মেথি শাক ভাজা আর বেগুন, আলু, কচু ও টমেটো দিয়ে পালং শাক দিয়ে একটা সবজি বানিয়েছিলাম। ওই যে জামবাটিটাতে রাখা রয়েছে সেটা কিন্তু আমরা অর্ধেকটা খেয়ে ফেলেছি, অর্ধেকেরও বেশি। আমি আর আমার যা উপোস করেছিলাম আগের দিন, সেই জন্য আজকে ওই শাক ভাত সবজি দিয়ে খেয়ে নিয়েছি একবার। এখন দুপুরে রান্না চলছে। তবে একবার খেলে আর দুপুরে খেতে ইচ্ছে করে না ঠিক, তবে খিদের পেটে কিন্তু গরম ভাত সবজি দিয়ে বেশ ভালোই লাগে। যাই হোক, যেটা বলছিলাম কন্টেন্ট ক্রিয়েটারদের ব্যাপারটা, হ্যাঁ প্রত্যেকটা মেয়ে প্রত্যেকটা বউ কিন্তু নিজের পায়ে দাঁড়াতে পারে ভিডিও করে। তবে বললাম ওই যে ভালো ভিডিও বানাতে হবে। সরকার কিন্তু আইনতভাবে অধিকার দিয়েছেন যে হ্যাঁ ভিডিও করাটাও একটা কাজ, যেমন অফিসে কাজ করাটা একটা কাজ, যেমন চাকরি করাটা একটা কাজ, সেরকম ভিডিওটাও একটা কাজ। কাজ করলে যেমন আমরা পারিশ্রমিক পাই, ঠিক তেমনই ভিডিও করলেও আমরা পারিশ্রমিক পাবো। তবে ধৈর্য ধরতে হবে, আর পারিশ্রমিক না পেলেও সম্মানটুকু পাওয়া যেতেই পারে, ওটা কিন্তু সরকার বলেই দিয়েছেন। যাই হোক, এটা আমাদের কাছে একটা গুড নিউজ যারা আমরা এই কন্টেন্ট ক্রিয়েটারের মাধ্যমে রয়েছি আর কি। আর এই যে রান্নাবান্না সারার পর রান্নাঘরের যা অবস্থা হয়ে থাকে সেটা আর বলার কোনো ভাষা থাকে না। এখন আমার রান্নাঘর ঝাঁ চকচকে পরিষ্কার। ভিডিওটা আর বেশি বড় করছি না।
দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি নিজেরা যত্ন নিও। তার কারণ ভালো থাকতে গেলে নিজেকে ভালো রাখতে হবে, আর এই ভালো থাকার দায়িত্বটা নিজেকেই নিতে হবে। তুমি কেমন থাকবে সেটা তোমার দায়িত্ব, কেউ নেবে না এখনের দুনিয়াতে। আর এই যে দেখো গনুর মা রেডি সেডি হয়েছে, গনু, গনুর বাবা, গনুর মা যাচ্ছে পার্টি খেতে, আর গিফট নিতে ভুলে গেছে। এই যে একটা বাচ্চার অন্নপ্রাশন ছিল, ওরা সেখানেই যাচ্ছে, গিফট আমি বার করে দিলাম আর কি। আর এখন ওরা চলে যাবে, আর আমিও কিন্তু তোমাদের কাছ থেকে বিদায় নেব। আর কাজল অঙ্কিতা লাইফস্টাইল, কাজল তুমি কেমন আছো সেটাও জানাবে কমেন্টে। টাটা সবাইকে, গুড বাই, দেখা হচ্ছে নেক্সট।